মুখে রাজ্যের আইজিএম হাসপাতালের পরিষেবা। হিমোফিলিয়া ওষুধ নেই আইজিএম হাসপাতালে যথাযথ পরিমাণে, যার কারণে রোগী এবং রোগীর আত্মীয় পরিজনদের একটা হয়রানির শিকার হতে হচ্ছে, এমনই অভিযোগ। হিমোফিলিয়া রোগে আক্রান্ত রোগীরা ওষুধ সহ অন্যান্য পরিষেবা না পেয়ে বুধবার আইজিএম হাসপাতালের সামনে বিক্ষোভে সামিল হয়েছে। বর্তমানে প্লাজমা প্রাপ্ত এবং রিকম্বিন্যান্ট ফ্যাক্টর কনসেন্ট্রেটর তীব্র ঘাটতি রয়েছে এবং রোগীদের সময় মতো চিকিৎসা পেতে প্রচন্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। নিয়মিত প্রতিরোধ এবং জরুরি ব্যবস্থার জন্য ব্যবহৃত সেই ফ্যাক্টরগুলি হাসপাতালে মজুদ নেই। পাশাপাশি অবশিষ্ট প্লাজমা প্রাপ্ত স্টক অত্যন্ত সীমিত বলে অভিযোগ। কি রয়েছে বিস্তারিত শুনুন।
সেই পরিমাণ ক্ষমতা থাকে না যে প্রত্যেক বছর যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু মেডিসিন সাপ্লাই করার। ওরা লাস্ট মানে 3-4 মাস ধরে আমাদের অর্ডার প্লেস হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমরা মেডিসিন পাচ্ছি না। তো এখন সিচুয়েশনটা এমন দাঁড়িয়েছে যে আমরা কোথায় যাব, কার কাছে বলবো কথাগুলো, যে আমাদের মেডিসিনগুলো কবে আসবে। আমাদের লাইফস্টাইল পুরো ডিগ্রেড করে গেছে। বিভিন্ন পেশেন্টরা এখানে আজকে জড়ো হয়েছে, তাদের বিভিন্ন জায়গাতে মানে প্রবলেম, অনেকে বিভিন্ন প্রবলেম ফেস করছে। লাস্ট 2-3 মাস ধরে আমাদের এই সিচুয়েশনটা চলছে। আমরা বিভিন্নভাবে সিএম হেল্পলাইনে জানানোর চেষ্টা করেছিলাম এবং ডক্টরদের সঙ্গে রেগুলার আমাদের কমিউনিকেশন চলছে। আমরা চাইছিলাম যে যেই মেডিসিনগুলো এখন সেরকমভাবে এগুলো প্রোডাক্টেড হচ্ছে না, যেগুলো আমরা অ্যাভেলেবেল আছে এবং ভালো মেডিসিন যেগুলো আছে সেগুলো পাওয়ার জন্য, যেমন নন ফ্যাক্টর থেরাপি আমাদের জন্য রয়েছে, সেই মেডিসিনগুলো যেন পাওয়া যায় সেগুলোর জন্য আমরা কথা বলেছিলাম। কিন্তু লাস্ট অনেকবার ধরে আমরা যখনই নন ফ্যাক্টরের জন্য দাবি জানিয়েছি, আমাদের কথাবার্তা যখন জানিয়েছি, তখন আমাদের কাছে বারবার বলা হতো যে ফান্ড সাফিসিয়েন্ট নেই বা অন্যরা দেখবে, আপনারা ওই দিকে গিয়ে জানান। এবার আমরা নানা রকমভাবে সেইগুলো জানানোর চেষ্টা করেছি, বিভিন্ন দপ্তরে আমরা চিঠি পাঠিয়েছি, কিন্তু সেগুলো কোনো সদুত্তর এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি। এখন আমাদের কাছে আজকে যেই বক্তব্যটা উঠে এসেছে সেটা হচ্ছে যে আমাদেরকে আরো 3-4 মাস ওয়েট করতে লাগবে, কারণ কি গভর্নমেন্টের যে প্রসেসটা আছে সেটা তো একটা স্টেপ বাই স্টেপ হয়। এবার আমার প্রশ্ন হচ্ছে এই 3-4 মাসের মধ্যে আমরা পেশেন্টরা কোথায় যাব? আমাদের যদি কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয় আমরা সেটা কিভাবে মোকাবেলা করব, সেটার জন্য আমাদের পর্যাপ্ত মেডিসিন আছে কিনা আমরা জানি না। এবং তার পাশাপাশি যে মেডিসিনের কথাটা বললাম, যে ইম্পর্টেন্ট মেডিসিনটা বা ভালো মেডিসিনটা যেটা আমাদের নন ফ্যাক্টর থেরাপি দীর্ঘ অনেক বছর ধরেই আমাদের দাবি চলছিল, সেটা আমরা কবে অ্যাভেলেবল হবো সেটা যদি আমাদেরকে একটু জানিয়ে দেওয়া হয় আমাদের খুব ভালো হয়।
আপনারা এই বিষয় নিয়ে কথা বলেছিলেন দপ্তরের কারো?
আমরা বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, ডিএইচএস সঙ্গে কথা বলেছি, এনআরএইচএম এর সঙ্গে কথা বলা হয়েছে এবং ওনাদের থেকে বক্তব্য, এবং আমরা আমাদের রিটার্ন চিঠিও ওনাদেরকে পাঠিয়েছি, আমাদের যা দাবি দেওয়া রয়েছে, এখন হসপিটালে কি সিচুয়েশন রয়েছে সবটা জানিয়ে আমরা তাদেরকে জানানো হয়েছে। এবং এখন পর্যন্ত কথাই হচ্ছে যে এটা একটা প্যানেল ডিসকাশনের মধ্যে রয়েছে, এটা 2-3 মাস 4 মাস কত মাস লাগবে আমরা অ্যাকচুয়ালি ঠিক জানি না এই মুহূর্তে। এবং আজকে থেকেই জাস্ট 10-15 দিন হলো আমাদের হসপিটালে যদি আপনারা তখন আসতেন বা আমরা যদি তখন এই বিষয়টা নিয়ে জানাতাম, আপনারা দেখতে পারতেন যে 3-4 যে পেশেন্টের এত সিরিয়াস কন্ডিশন ছিল যে আমরা একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম। কারণ কি গত বছরে এমন হয়েছে, প্রত্যেক বছরই এমন সময় একটা এরকম মেডিসিনের ক্রাইসিস তৈরি হয়। আমরা যেহেতু সাইমালটেনিয়াসলি দুটো প্রোডাক্ট চলে সেই কারণে এটা সামহাও ম্যানেজ হয়ে যায়। এবারে যেহেতু একটা প্রোডাক্ট বন্ধ হয়ে গেছে।
অর্থাৎ এই পরিস্থিতি হিমোফিলিয়া রোগীর জন্য, বিশেষ করে শিশুদের এবং গুরুতর হিমোফিলিয়া এই আক্রান্ত ব্যক্তিদের জন্য জীবনের ঝুঁকি হতে পারে বলে এবং আজকে তারা বিক্ষোভে সামিল হয়েছে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের চোখ এই মুহূর্তগুলি উপভোগ করতে সাহায্য করে, কিন্তু আমরা প্রায়ই চোখের যত্ন নিতে ভুলে যাই। মনে রাখবেন, সময় মতো পরীক্ষা করলে 90% দৃষ্টিহীনতা রোধ করা যায়। অশ্বিনী নেত্রালয় আপনার চোখের স্বাস্থ্য নিশ্চিত করতে সদা প্রস্তুত। আমাদের অত্যাধুনিক যন্ত্রপাতি ও